আজকে আমি বাণিজ্য মেলার ভিতরের অংশ ঘুরে দেখানোর চেষ্টা করব। শুরুতেই আমি যাব বাচ্চাদের চুড়ির দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর ক্যাপ বিক্রি করে, আকর্ষণীয় মূল্য, প্রতি পিস ক্যাপ 150 টাকা। এটা হচ্ছে কাশ্মীরি আচারের ঘর, খুব সুস্বাদু এদের আচার। এরপরে আসছি চুড়ির দোকানে। এখন আমি দেখাবো আপনাদের ভিতরে যে এই পাশে থ্রি পিস বিক্রি করতেছে, বিভিন্ন রকম মেলামাইন আইটেম ডিসকাউন্টে বিক্রি করতেছে তারা। কাশ্মীরি শাল, চাদর, ব্যাগ ইত্যাদি আরও অনেক রকমের জিনিস আছে তাদের কাছে। এখানে হাতের কাজ করা ভ্যানিটি ব্যাগ, মেয়েদের কাশ্মীরি শাল, সুন্দর সুন্দর হরেক রকম সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্ট পাওয়া যায় এখানে। ভ্যারাইটিস রকমের চুড়ি পাওয়া যায়, চমৎকার চমৎকার ডিজাইনের। খুব সুন্দর ভিতরের অংশ, পরিবেশ আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যারা গিয়েছেন কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।